শুভ সন্ধ্যা প্রিয় দর্শক বন্ধু, চলে এলাম আজ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। সোমবারের সন্ধ্যায় দীঘা মোহনা সমুদ্র সৈকতের পাশে দীঘা মোহনা ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুরু হচ্ছে গঙ্গোৎসব দু হাজার পঁচিশ উৎসব মেলা। দেখতে থাকুন আজকের লাইভ। সোমবারের সন্ধ্যায় আজকেই উদ্বোধন হবে, আর কিছুক্ষণ পরে উদ্বোধন হয়ে যাবে এবং কালকে রয়েছে মকর সংক্রান্তি। আজকে পূর্ণিমা, সকলকে জানাই আগামীকাল মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতে উদ্বোধন হয়ে যাচ্ছে গঙ্গোৎসব, গঙ্গা পূজা। দেখতে থাকুন বন্ধুরা, লাইভে লাইভের সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আজকের লাইভ।
Test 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 hello hello test test hello hello test test hello test hello hello test test.
একেবারে সন্ধ্যাবেলায় দীঘা মোহনা গঙ্গোৎসব উদ্বোধন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। সাইড থেকে দেখাচ্ছি বন্ধুরা, লাইভের সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন দীঘা মোহনা শুভ উদ্বোধন আর কিছুক্ষণ বাদে অনুষ্ঠিত হবে।
সর্বস্তরে ব্যবসায়ী বন্ধুগণ, মৎস্যজীবী বন্ধুগণ, মোহনাবাসী সকলকে জানাই অনুষ্ঠান প্রাঙ্গণে সাদর আমন্ত্রণ।
আপনারা সকলে লাইভের সঙ্গে জুড়ে থাকবেন, দেখতে থাকবেন আজকের দীঘা মোহনার গঙ্গা পূজার শুভ উদ্বোধন।
গঙ্গোৎসব দু হাজার পঁচিশে শুভ উদ্বোধনী অনুষ্ঠান মকর সংক্রান্তির প্রাগ লগ্নে একটি বছরে প্রতীক্ষার অবসানে আমরা মৎস্যজীবীগণ তথা এলাকাবাসী মানুষজন শ্রী শ্রী গঙ্গা মাতা সহ বিভিন্ন দেবদেবীর আরাধনাকে কেন্দ্র করে মেতে উঠি গঙ্গোৎসবে। আজ মকর সংক্রান্তি প্রাগ লগ্নে সান্ধ্য লগ্নে অনুষ্ঠান মঞ্চে শুভ উদ্বোধনী অনুষ্ঠান গঙ্গোৎসব দু হাজার পঁচিশের শুভ সূচনা।
আর বন্ধুরা জানিয়ে দিই, আগামীকাল রয়েছে আতশবাজি প্রদর্শন
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করবেন আমাদের সংস্থার সভাপতি মাননীয় প্রণব কুমার কর মহাশয়।
সন্ধে সাত ঘটিকা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
আমন্ত্রিত অতিথিবর্গ অনেকেই রয়েছেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে, তারা এসে পৌঁছাবেন। উদ্বোধনী অনুষ্ঠান সহ আজকে সঙ্গীতানুষ্ঠান পরিবেশনায় সুর সঙ্গম মিউজিক অ্যান্ড ইতিমধ্যে তারা মঞ্চ প্রস্তুত, তাদের সঙ্গীতানুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরার জন্য নানান ধরনের সঙ্গীতানুষ্ঠান দিয়ে আজকের এই অনুষ্ঠান সাজানো হয়েছে। রয়েছে মোহনার থিম সং, রয়েছে বরণের গান, রয়েছে এই অনিন্দ্য সুন্দর পূজা অথবা সাধন সাধনের গান, এছাড়াও সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান সব মিলে কিছু কথা কিছু গান, এই নিয়েই আজকে অনন্য সঙ্গীতানুষ্ঠান পরিবেশনায় সুর সঙ্গম মিউজিক অ্যান্ড ইভেন্ট। তাই দেরি না করে শুরু করি। সুর সঙ্গম মিউজিক্যাল ইভেন্টে সুর।
উৎপল জানা কমেন্ট দিয়েছেন, গুড ইভিনিং, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে পূর্ণিমা ছিল এবং আগামীকাল রয়েছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে থাকবে আতশবাজির প্রদর্শন। সো চলো, যারা এতক্ষণ ধরে লাইভটা দেখছিলেন প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন।